বাগেরহাটের শরণখোলায় রাষ্ট্রকাঠামো মেরামতের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে শরণখোলা উপজেলার আমারগাছিয়া বাজারে এ লিফলেট বিতরণ ও পথসভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট ৪ আসনের সংসদ সদস্য পদে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা কাজী খায়রুজ্জামান শিফন। অন্যান্যদের মধ্যে আলোচনা সভায় বক্তব্য দেন মোরেলগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক বাবুল, শরণখোলা বিএনপির নেতা নজরুল ইসলাম লাল, আনোয়ার হোসেন পঞ্চায়েত, বিএনপির নেতা ফারুক হোসেন সামাদ, আফজাল হোসেন জমাদ্দার, মতিউর রহমান বাচ্চু, FM Shamim Ahsan, Rasel Fakir, Asaduzzaman Milon প্রমুখ।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করেছি। মোট কথা, এই ফ্যামিলিটি ৭১, ৯০ ও ২৪-এর গণঅভ্যুত্থানে সামনে থেকে এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে।
Tanzila Kabir, news desk.